নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় তখন 7টা বেজে 20 মিনিট। আজকে ঘুম থেকে উঠেছি একটু তাড়াতাড়ি। ভাবলাম যে আজকে উঠেছি যখন তাড়াতাড়ি, আজকে আর শোবো না, তো আজকে থেকে আমি হচ্ছে সেলাই কাজ শুরু করব। আর সেজন্যই ভাবলাম যে একটু বাহিরে গিয়ে হাঁটাহাঁটিও করে আসি, ব্রাশও করে আসি, সেই জন্যই বাহিরে চলে গেছিলাম। এসে তারপর হচ্ছে এই চিরুনিটা দিয়ে ফোনটাকে অন করতে হয়, এই ফোনটা না বন্ধ হয়ে যায়, তো সেজন্যই চিরুনি দিয়ে ফোনটাকে অন করলাম। আর অন করে হচ্ছে এবারে দেখব গতকালকের ভিডিওটা কতটুকু কি হলো না হলো। এরপর হচ্ছে এক গ্লাস জল নিয়ে নিলাম, আর চোখের সামনে দেখলাম দুটো চকলেট পড়ে আছে। আর এই চকলেটগুলো সেদিন ইতি দিয়েছিল, খেতে আর মনে ছিল না, তো এখানে রাখা ছিল, তো আমার আর খেয়াল ছিল না, তো সেগুলো চোখে পড়লো, কিন্তু চকলেট আমি এখন আর খাবো না। আর সকাল সকাল এক গ্লাস করে জল ঘুম থেকে উঠেই খেতাম আগে, মাঝখানে হচ্ছে অভ্যেসটা বন্ধ হয়ে গেছে, সেটাই আবার শুরু করলাম। এরপর আমি চলে এসেছি সেলাই করব বলে। আর সবার প্রথমে জানালা দুটো একটু খুলে দেবো। জানালা দুটো খুলে দিলে একটু বাহিরের থেকে বাতাসও আসবে আর গাছপালাও দেখা যাবে। আর মাঝে মাঝে যখন সেলাই করতে করতে বোরিং লাগবে তখন জানালা দিয়ে একটু তাকিয়ে দেখবো। ওমা, জানালা যে খুললাম অমনি কারেন্ট চলে গেল। এখন এই অন্ধকারে বসে বসে কিভাবে সেলাই করব জানি না, তারপরও আমি আর কি বসলাম। আর এদিকে মা হচ্ছে রুটি বানানোর জন্য আটা নিয়ে নিয়েছে। তো আমি ভাবলাম যে দেখি আর একটু পরে যদি কারেন্ট আসে তাহলে হচ্ছে সেলাই করতে আসবো। অন্ধকার এখানে বসে বসে জানালা যতই খোলা হোক না কেন অন্ধকারই লাগে ঠিক, সেজন্য আর একটু পরে দেখি কারেন্ট চলে এসেছে। কারেন্ট আসার পর আমি আবার হচ্ছে চলে এসেছি এখানে সেলাই করতে। আর তো সময় নষ্ট করা চলবে না। এরপরে খিদে পাচ্ছিল বলে ভেবেছিলাম ভাত খাবো, মানে ভাত ছিল আর কি, আমি ভেবেছিলাম খাবো। পরে দেখলাম যে ভাতটা নষ্ট হয়ে গেছে, তাই বাধ্য হয়ে আমাকে রুটি খেতে হবে। রুটি খেতে আমার খুব একটা ভালো লাগে না, খুব একটা কেন বলছি, একদমই ভালো লাগে না। তো কালকের মাংস তরকারি ছিল সেটা আর হচ্ছে কচু তরকারি দিয়ে খাবো। আর মা রুটি বানিয়ে এখানে চলে এসেছে জুতোর যে র্যাকটা আছে সেটা পরিষ্কার করতে। আর এত জুতো হয়ে গেছে, মা বলেছে এখান থেকে জুতো ফেলে দেবে যদি ইউজ না করি।
এখানকার জুতোগুলো সব পরিষ্কার করেছে, মা বলেছে জুতো সব ফেলে দেবে, কারণ ওর জুতো রাখার জায়গা হচ্ছে না।
আর আমি এই যে এক বালতি জামা কাপড় ধুয়ে এসেছি, আরো আছে কতগুলো,
এক বালতি জামা কাপড় ধুয়ে রেখে এসছে, এমন আস্তে কথা বলছে, এর কথা কিছু শোনাই যাচ্ছে না।
এই তখনগুলো আমি সরিয়ে দিই।
হ্যাঁ ছড়িয়ে দে, আজকে থেকে আমার বোনাটা অনেক বেশি ব্যস্ত হয়ে যাবে।
তুই বলে এবার জামা কাপড় ধুস, কবে ধুবি?
ধোবনি একদিন, ধোবনি আমি একদিন, কোনো চিন্তা না নেই।
তাড়াতাড়ি এগুলো মেলে দে, রোদ্দুর তো চলে যাচ্ছে যাচ্ছে প্রায়। এই যে তুলসী গাছটা না কিরকম মরে মরে যাচ্ছে, আজকে অনেক ফুল ফুটেছে এই গাছের ভেতরে বলছি, এই গাছটার মধ্যে।
কালকেও ফুটবে চারটে।
এখানে আছে আবার দুটো, মানে এক ঝাঁক। কালকে আজকেও অনেকগুলো ফুল ফুটবে বিকালবেলা। এগুলো তো বিকেল বিকেল ফোটে, সন্ধে সন্ধে নাগাদ না, এই দুপুর দুপুর নাগাদ চুপসে যায়, তাই না? ইস কি প্রচন্ড রোদ উঠেছে, তাড়াতাড়ি ঘরে চলে যাবো আমি।
আজকে চলে যাবি।
এই কটাই জামা কাপড় ধুলি?
আরো রয়েছে, এই কটাই তো এক বালতি হয়ে গেছে।
এই কথা এক বালতি হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো ভারী আছে না রে?
My goodness, তাই না?
হ্যাঁ, আরো একটা চাদর ধুয়ে রেখে এসেছি, সেটা এখন যে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে,
থেকে পিসি আর পিসো অনেকদিন আগেই এসেছে, কিন্তু আজকে পিসো আমাদের বাড়িতে এসেছে।
ঠিক আছে।
আর ওনাদের হচ্ছে নিরামিষ চলছে। আমার পিসোর আপন যে ছোট ভাই আছে উনি মারা গেছেন, তো সেই জন্য এখানে পিসো বলেছে শুধু আলু সেদ্ধ আর বেগুন পোড়া করে দিলেই ওনা খেয়ে নেবে। সেই জন্য হচ্ছে আলু সেদ্ধ আর বেগুন পোড়া করে দিলাম। উনি হচ্ছে ঘি দিয়ে তারপর হচ্ছে মেখে খেয়ে নেবে।
পিসোর আজকে হচ্ছে ওনার ভাই বউ মারা গেছে, যে কারণ আজকে না দু একদিন আগে আর কি মারা গেছে, তো সেজন্য ওনাদেরকে নিরামিষ খেতে হবে, ওনাদেরকে না ওনাকে নিরামিষ খেতে হবে, আমরা তো আমিষই খাবো। পিসোমশাই বলেছে যে ওনার জন্য শুধু আলু আর বেগুন ভর্তা করলেই হয়ে যাবে, ঘি দিয়ে উনি মেখে খেয়ে নেবে। খেয়ে উঠে শুয়েছিলাম, উঠে দেখি যে একদম অন্ধকার হয়ে গেছে, বাহিরে মেঘ করে পুরো অন্ধকার হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে মায়ের সঙ্গে ডিম আনতে, ডিম ফুরিয়ে গেছে, তো মা বেরিয়ে গেছে অনেকক্ষণ। বাবা আর মা দেখি ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে ডিমের জন্য।
আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে হচ্ছে এই খামারটা আছে। খামারটা যাদের তারা আমাদের পরিচিতই। তো এই খামার থেকে ডিম আনলে ডিম হচ্ছে অনেক বড় বড়ও পাওয়া যায় আর পাইকারি দরেও পাওয়া যায়। সেই জন্যই মাঝে মাঝে আমি আসি, মা আসে বা বাবাও এসে নিয়ে যায়। তো আজকে আমি, মা আর দিদি এসেছি। আর দিদি এখানে, দিদি আর মা আর কি, এই ডিমগুলো এত পাতলা হয় যে ভেঙে যায়, সেজন্য দিদি গুছিয়ে দিচ্ছে।
এসে চিল্লাচিল্লি করছে, দরজা খোল মিতো, দরজা খোল, দরজা খোল।
ডিম নিয়ে আসছি, এই দেখ, এই দেখ, এই দেখ, ফাটা ডিম।
হ্যাঁ, ডিম নিয়ে এসছে। আজকে তোমাদের কেস নিয়ে যাও নাই কেন? হ্যাঁ,
কেস নিয়ে গেছে, কেস নিয়ে অনেক ভাঙ্গে,
তাই কেস নিয়ে আসিস না, এমনি নিয়ে আসছিস?
কেস দিয়ে তো একটা নিয়ে আসছি, এটা ধরো,
ও কেস দিয়েও নিয়ে আসছে, আবার এমনি হাতে করেও নিয়ে এসছে। আর একটা ডিম ফেটে গেছে, সেটা হাতে নিয়ে এসছে।
ধরো না।
কই দেখি তো তোর হাতে ফাটা ডিমটা।
ফাটা ডিমটা অন্তরে লয়ে এসে কইছি যে বারবার ফাটা ডিমটা ধরো না।
ওনারা কি ফাটা ডিমই দিচ্ছে একটা?
বাড়িতে এসে গেছি, অনেকক্ষণ হয়, এখন কয়টা বাজে? মুখটা যে কি হয়েছে, গোটা দিয়ে ভর্তি হয়ে গেছে পুরো মুখটা। কটা বাজে এখন? 7:30। তো কালকের খাবারগুলো এই যে এখানে নিয়ে চলে এসেছি। এটা ওই যে আগের দিন রান্না করেছিলাম, মা খায়নি, তো ভাবলাম এটা একটু খেয়ে নিই। আর এটাকে একটু চুলা নিচে দিয়েছিলাম, হালকা পাতলা একটু গরম হয়েছে, এখন হচ্ছে খেয়ে নেব।
আজকে বাবা বলেছে 9টার আগে আমাদের যা যা খাবার খেয়ে নিতে, এরপর আমিষ জাতীয় কোনো খাবার আমাদেরকে খেতে দেবে না। তার কারণ হচ্ছে কালকে মহালয়া আর কালকে অমাবস্যাও, সেজন্য আর কি আমরা কালকে, ইস কি ভালো লাগছে না দেখতে, তো এখন এটা বসে বসে খাবো। তো কালকে মহালয়া আর অমাবস্যার দিনই মেবি মহালয়া হয়, এটা জানতাম না। তো মহালয়া উপলক্ষে কালকে আমরা নিরামিষ খাবো আর কি। বাবা আজকে বলে দিয়েছে 9টার মধ্যে তোমরা যত আমিষ খাওয়ার খেয়ে নাও। ইস কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, এখন ঝটপট করে খাই, লোভ সামলাতে পারছি না। কালকে নিয়ে আসা কি যেন এটা, chicken wings, Naga chicken wings, আর সেদিন রান্না করা কি এটা নুডলস, এটা দিয়ে সন্ধ্যার নাস্তা করব এখন। নাগা উইংস খেয়ে আমার অবস্থা তো কাহিল। আমার বোনা ভিডিও করেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব ভাবছি। মানে কি বলবো, গ্রেভিও সমেত খেয়েছি আর এত ঝাল লেগেছে আমার মনে হয়। আজ দুপুরবেলা যখন ভাত খেয়েছি একটা ইলিশ মাছের মাথা খেয়েছি, তো ইলিশ মাছের মাথা খেতে গেলে একটুখানি হচ্ছে জিভ ছুলে যায় আমার মনে হচ্ছে, সেজন্যই এত ঝাল লাগছে, মানে বেশি ঝালটা লেগেছে আর কি। তো এখন তো নাক দিয়ে চোখ দিয়ে সমানে জল বেরোচ্ছিল। তো এখন ভাবছি সেলাই তো আজকে যা করার করেছি, আজকে আর কোনো কিছু কাটা নেই, ভাবছি এখন কেটে রাখবো। কেটে রাখলে না আমার সেলাই করতে ইচ্ছে করে, কিন্তু আমার না নিজে থেকে কাটতে কেন জানি না ইচ্ছে করে না। মানে নিজে থেকে কি সব তো আমাকেই কাটতে হয়, কিন্তু কাটতেই আমার আলসেমি লাগে, সেলাই করতে আলসেমি লাগে না। তো বোনাকে দিয়ে কালকে দুটো কাটিয়েছিলাম, সে দুটো সেলাই করা হয়ে গেছে সেই সকালবেলায়, দেখানো হয়নি আপনাদেরকে, দেখাবো একটু পরে। আগে হচ্ছে কেটে আসি, তাই না বল?
দিদির অবস্থা মনে হচ্ছে করুন, যা করছে আজকে খেয়ে, এত ঝাল হয়েছে নাকি?
মাথা পুরো ঘুরাচ্ছে, মনে হচ্ছে মাথার ভিতরে আমার ব্রেন নাই হয়ে গেছে।
আর কখনো খাবি? আর কখনো খাবি? খাবি না?
না খাবো খাবো।
বাড়িতে বানিয়ে খাবি।
আমার না মনে হচ্ছে আমার সেন্স টাইম, মনে হচ্ছে ব্রেন হালকা হয়ে গেছে।
আচ্ছা রেস্ট নে, পরে খাইস।
আমার অবস্থা কী যে ভয়ানক হয়েছিল, ভিডিও করে না রাখলে বুঝতেই পারতাম না। এরপরে আমি হচ্ছে এখানে লিখতে বসেছি। আসলে এখন ইদানিং এত কাজ থাকে না, লিখে না রাখলে ভুলেই যাই, তো সেই জন্য একটু লেখাপড়া করছি। বেশ অনেকদিন পর লেখাপড়া করতে বসেছি আজকে আমি।
বাজে এখন 9:49। আচ্ছা দুপুরবেলা কি সুন্দর একটা ঝড়ো হাওয়া বইলো, তারপরে যে কি সেই গরম লাগছে এখন। বিকেলবেলাটা খুব ভালো লাগছিল, সেজন্য দৌড়ে ফার্মে গেলাম ডিম আনতে। আর ওখান থেকে আসার পর থেকে এত গরম লাগছে, এর মধ্যে খেলাম নাগা চিকেন, বাপরে বাপ, তারপর থেকে এত গরম লাগছে আর পেট জ্বালা করছে, কি বলবো। আর সকালবেলা এই যে দুটো না তিনটে পায়জামা বানিয়েছি শুধু আজকে, এই তিনটেই কাটা ছিল, কালকে রাতে ওই যে বোনাকে দিয়ে কাটিয়েছিলাম। তো এই হচ্ছে একটা পাজামা, এটা সেলাই করেছি।
আর হচ্ছে এই একটা পাজামা, মানে এই দুটো সেম ড্রেস রেডি করার নামে খবর নেই, কিন্তু আমরা পাজামা সেলাই করছি। এই হচ্ছে আমি, মানে আমি হচ্ছে বিশ্বসেরা দর্জি। আর এই যে এইরকম একটা এই কালারের একটা পাজামা সেলাই করেছি, এগুলো আজকে সকালেই সব সেলাই করে ফেলেছি। আর এতগুলো ফিতে বানিয়েছি, কারণ ফিতা তো লাগেই, ফিতা যখন বানাই তখন আর খুঁজে পাই না, এরপরে দেখা যায় ফিতা লাগে, আর সেজন্য এক্সট্রা করে এখানে 7টা ফিতা বানিয়েছি আর 4টা সালোয়ার বানিয়েছি। তো 3টা এক্সট্রা থাকবে, যদি কখনো লাগে তো সেগুলোই হচ্ছে লাগাবো। তো এখন ভাবছি যে এগুলোকে গুছিয়ে যে যারটা যার যার আলমারিতে রেখে দেবো, কারণ এমনিতে রেখে দিয়ে নোংরা করে লাভ নেই। কবে আমি জামা সেলাই করবো আমি জানি না। কালকে হচ্ছে মহালয়া, আর এখনও পর্যন্ত আমাদের পুজোর ড্রেসই রেডি হয়নি, মানে কি বলবো, এটা আগে সেলাই করেছিলাম মনে হচ্ছে। আর এখন প্রচণ্ড গরম লাগছে, 9টা 47 51 বাজে আবার, তো 9টা 51 বাজে, যত রাতই হোক না কেন আজকে আমি ভাবছি দুটো ব্লাউজ পিস কেটে রাখবো, কারণ দুটো মায়ের ব্লাউজ পিস কেটে রাখবো, আর হচ্ছে একটা পেটিকোট কে মানে পিস কেটে রাখবো। কালকে সকালবেলা এগুলো সেলাই করব। তারপরে প্রথমা যেদিন হবে পুজোর শুরু, সেদিন থেকে আমি হচ্ছে জামাগুলো সেলাই করতে শুরু করব। দেখা যাক কতটুকু কি সেলাই করে উঠতে পারি আর কি। চলে এসেছি এখন কাপড় কাটতে। বাজে কয়টা এখন? 10টা মতো মনে বাজে, তাই না?
হ্যাঁ, 1 মিনিট কম,
9টা 59 বাজে। চলে এসেছি কাটিং করতে। আজকে যত রাতই হোক না কেন এই তিনটে জিনিস আমাকে কেটে রাখতেই হবে, যাতে করে কালকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি এগুলো সেলাই করতে পারি। তো সেজন্যই চলে এসেছি। এখন বুঝতে পারছি না, মা দুটো মাপ দিয়েছে, এখন কোনটার মাপে আমি বানাবো আমি বুঝতে পারছি না। যেটা সামনে পেয়েছি সেটার মাপেই বানানো শুরু করে দেবো, মানে কাটিং শুরু করবো আর কি। কাপড় এখানে বিছিয়ে নিয়েছি, কাপড়টা কি দেখা যাচ্ছে? এই যে কাপড় এখানে বেছানো আছে। ফিতা নিয়েছি, কেচি নেই হ্যাঁ কেচিটাও দে।
দিচ্ছি।
আর এখন আগে মাপগুলো নিয়ে নিই, তারপরে হচ্ছে কাটিং কুটিং।
পুজোর আর বেশি দিন বাকি নেই। এখন যদি আমি কাজ তাড়াতাড়ি সেলাই না করি তাহলে তো পুজোর সময় এসব ড্রেস পরতেই পারবো না, যে কারণে এখন বসেছি। রাত 10টার বেশি বাজে এখন। এটা সেলাই মানে কাটতে কাটতে কতক্ষণ লাগবে তাও জানি না। কালকে সকালবেলা ইচ্ছে আছে সেলাই করার, মানে যদি আমি আগে থেকে কাটা থাকে কাপড় সেটা সেলাই করতে খুব বেশি খারাপ লাগে না, কিন্তু যখন তখন কেটে সেলাই করতে বসতে কেন জানি এত আলসেমি লাগে। সেজন্য ভাবলাম যে আজকে যত রাতই হোক না কেন দুটো ব্লাউজ আর একটা পেটিকোট পিস কেটে রাখবো, তাহলে কালকে সকালবেলা ঘুম থেকে উঠে সেলাই করতে শুরু করে দিতে পারবো, কোনো রকম মানে বিরক্তি ছাড়াই আর কি। কাটা থাকলে আর কি আমার বিরক্তি লাগে না। তো এখানে আমি এঁকেও নিয়েছি, এখন হচ্ছে কেটে নিচ্ছি। আজকে বোনা আমাকে একটুও হেল্প করেনি, পুরোটাই আমাকে করতে হয়েছে, কারণ ব্লাউজ তো সেজন্য বোনা কাটতে খুব একটা সাহস পায় না। আর যদিও আমি খুব একটা ভালো পারি না, তারপরও নিজেরগুলো তো নিজে সেলাই করতে পারি, এটাই অনেক।
আজ বহুদিন বাদে মশারির ভেতর থেকে ব্লগটা শেষ করছি। এখন বাজে কটা?
11:14 খেয়ে এসেছি, এখন ঘুমিয়ে পড়বো। একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়েছি, এত বুক জ্বালা করছিল। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।